এদিকে গতকালের পর আজ ফের ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিনহাকে তাকে জিজ্ঞাসাবাদ, গতকাল 7 ঘন্টার বেশি জিজ্ঞাসাবাদ চন্দ্রনাথকে। গতকালের পর আজও প্রায় 8 ঘন্টা জিজ্ঞাসাবাদ, ইডির দপ্তর থেকে বেরিয়ে যান চন্দ্রনাথ সিনহা। আদালত থেকে মঙ্গলবারই স্বস্তি পেয়েছেন চন্দ্রনাথ সিনহা এবং পরবর্তীতে নিয়োগ দুর্নীতি মামলায় তাকে দুদিন জিজ্ঞাসাবাদ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং সেই মতনই তিনি হাজিরা দিয়েছিলেন আদালতের নির্দেশ মেনে এবং পরবর্তীতে জিজ্ঞাসাবাদও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। আপনাদের শোনাবো মন্ত্রী তিনি কি বলেছেন, অর্থাৎ চন্দ্রনাথ সিনহা তার কি প্রতিক্রিয়া।
আমি যা বলছি তোমরা তো আজে বাজে বাজাচ্ছ, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, এগুলো ঠিক আছে, যেটা সত্যি।
আসলটা আপনি বলে দিন না।
হ্যাঁ বলুন, কিছু যা প্রশ্ন করেছিল যথাযথ উত্তর দিয়েছি, কিছু ডকুমেন্টস চেয়েছে, সে ডকুমেন্টস আমি বলেছি কালী পুজোর পর পাঠিয়ে দেবো, ওনারা মেনে নিয়েছেন। আমি বলছি চিঠি করে দিতে, একটা চিঠি করে দিয়েছে। আমি সেই হিসাবে সে ডকুমেন্টস যদি ডাকে বলেছি আপনি যখন খুশি ডাকবেন, আমাকে 7 দিন সময় দেবেন, আমি সব চলে আসবো। এবার তারা বলেছে হ্যাঁ সময়, আমি ডাকলে পরে সময় দিয়ে ডাকবো, এবার ডাকলে আমাকে আসতে হবে, আসবো।